এই যুগের মধ্যে এসে নবী আমাদের মতো বলে, নবী নিরক্ষর বলে, নবী আলিফ বা তাসা পড়তে জানে না, এই ধরনের কথা যারা বলে মনে করবেন তারা ইহুদিদের থেকে টাকা খেয়েছে। তারা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, মানুষকে ঈমান হারা করার জন্য তারা এই ধরনের কথা বলতে আছে। আমার নবীর জন্য হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা একটি ছাগল, একটি বকরি জবাই করলেন। সুবহানাল্লাহ। আমার রাসূল জিজ্ঞেস করেছেন, জাবের তোমার ঘরের মধ্যে কিছু আছে কি? হযরত জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে তো তেমন কিছু নাই, সামান্য কিছু আটা গম আছে, সামান্য কিছু রুটি হবে, আর একটা ছোট একটি ছাগল আছে, ওই ছাগলটা দিয়ে কোন রকম ভাবে আপনাকে মেহমানদারি করা যাবে, আপনার সাথে কাউকে খাওয়ানো যাবে না, দু চার পাঁচজন মতো খেতে পারবে আমাদের পরিবারের সদস্য যারা আছে তারা, এবং আপনি রসুলকে মেহমানদারি করার মতো হবে। আমার রসুল বলেন, মেহমানদারির জন্য প্রস্তুতি নিয়ে নাও। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা ওই ছাগল জবাই করে দিলেন। ছাগল জবাই করে আল্লাহর নবীর জন্য ওই ছাগল রান্না করলেন। জাবেরের স্ত্রী তিনি কিছু রুটি বানালেন, কিন্তু রুটি বানাতে বানাতে কাজ করতে করতে ওইদিকে জাবেরের দুটি সন্তান ছিল, ছোট ছোট মাসুম বাচ্চা। এক রাওয়ায়াতে আছে আট বছর, আরেক রাওয়ায়াতে আছে দশ বছর। একজনের বয়স দশ, আরেকজনের বয়স আট, ছোট ছোট। তো হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সন্তান, যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা ছাগল জবাই করছেন, এমন সময় ওই দুটি সন্তানও ছাগলের সামনে ছিল। যখন ছাগল জবাই করা হলো, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান এক ভাই আরেক ভাইকে বলছে, আসো আমার বাবা যেভাবে ছাগল জবাই করেছে আমরাও এরকম ছাগল জবাই খেলবো। ছোট বাচ্চা বুঝছে না। বড় ভাই বলেন, তুমি শুয়ে থাকো, আমি তোমাকে জবাই করে দিব। ছোট ভাইও জানে না যে জবাই করে দিলে মারা যায়। হাত পা বেঁধে ছোট ভাইকে বড় ভাই জবাই করে দিলেন। হাই হাই জবাই করার পরে ডাকাডাকি করছে, ভাই উঠো, ভাই উঠো। ভাইয়ের রক্ত বের হয়ে যায়। রক্ত দেখে অবাক হয়ে গেল, রক্ত দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। সাথে সাথে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী আসলেন। স্ত্রী এসে দেখলেন বড় ভাই ছোট ভাইকে জবাই করে দিয়েছে। এই জবাইয়ের দৃশ্য দেখে বড় ভাই আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে এক রেওয়ায়েতে আছে গাছের উপর উঠে তিনি মারা গেলেন, আর এক রেওয়ায়েতের মধ্যে আছে ঘরের ছাদের উপর উঠে গেলেন। ছাদের উপর উঠে উনি মাথা ঘুরে বেহুশ হয়ে হাতের মধ্যে যে তলোয়ার আছে ওই তলোয়ারটা নিয়ে পড়ে গেলেন। পড়ার সময় ওই তলোয়ারটা ঢুকে তিনিও মারা গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এই দৃশ্য, এই ঘটনা দেখে অবাক হয়ে গেলেন। একদিকে নবী রহমাতুল লিল আলামিন আমাদের ঘরে তশরিফ আনবেন, অপরদিকে দুইটি সন্তান একই সাথে মারা গেল। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তোমার তার সন্তানকে একটি রুমের মধ্যে বন্দী করে ওই রুমের উপর একটি পর্দা ঝাঁকিয়ে দিলেন, যেন এই দৃশ্য আমার নবী না দেখে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলকে আনতে গেলেন, আমার রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরে খাবার করেছি আপনার জন্য। ইশারা ইঙ্গিতে বলে, সমস্ত সাহাবী দাঁড়িয়ে আছে। আমার রাসূল বলে, এরা যাবে না? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এতগুলো সাহাবীদের ওইরকম খাবার আমি ইন্তজাম করতে পারি নাই। আমার রাসূল চুপ করে আছে। হযরত জাবের আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু কোনোভাবে ম্যানেজ করে আসেন না। আমার রাসূল আবার বলেন, ওহে জাবের, আমার সাহাবীরা কি যাবে না? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের জন্য তো খাবার করতে পারিনি। আমার রাসূল আবার চুপ করে আছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা ডাকেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু ম্যানেজ করে আসুন না। আমার রাসূল বলেন, ওহে জাবের, এরা কি যাবে না? কয়বার হলো? তিনবার বলার পরে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি আজকে আমার ঘরে কিছু একটা ঘটবে, কিছু একটা হবে। সাথে সাথে বলে, কোনো সমস্যা নাই, সকল সাহাবীকে নিয়ে আপনি আমার ঘরে চলে আসুন। বকরি একটা খেতে পারবে পাঁচ দশ জন মতো, কিন্তু আমার রসুল সমস্ত সাহাবীদেরকে নিয়ে চলে গেলেন। খাবার সামনে দেওয়া হলো। আমার রসুল বলেন, জাবের, তুমি খাবারের ডাকনা উল্টাবে না, তুমি খাবারের ডাকনা উল্টাবে না, খাবারের ডাকনা থেকে একটু একটু করে দিতে থাকবে। আমার রসুল বলেন, আচ্ছা, খাওয়ার আগে তোমার নাকি দুইটা বাচ্চা ছিল, ওগুলো কোথায়? যারা বলে আমার রসুল ইলমে গায়েব জানে না, এখান থেকেও তো একটা দলিল বের হয়ে যায়। তো আমার রসুল বলেন, হে জাবের, তোমার নাকি দুইটা সন্তান ছিল, ওই সন্তানগুলো কোথায়? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা কান্না করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম এরকম ঘটনা হয়েছে। আমার নবী বলেন, ওই দুই সন্তানকে নিয়ে আসো। ওহে জাবের, তোমার দুই সন্তানকে নিয়ে আসো। হয়তো তাদেরকে মৃত থেকে জিন্দা করেছে, বলে এখানেই শেষ নয়। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার রাসূল বলেন, ওহে জাবের, যারা আছে খেতে দাও, যতক্ষণ ইচ্ছা খাবে, যতক্ষণ ইচ্ছা খাবে, তোমার খাবার নিয়ে টেনশন করতে হবে না। খেতে খেতে কি শেষ হওয়ার আগে আমার রাসূল বলেন, ওই ছাগলের হাড়গুলো এদিকে দাও, কেউ হাড়গুলো ভাঙবে না। খাওয়ার পরে হাড় যখন শেষ হলো, ওই হাড়গুলো নিয়ে আমার রাসূলের কাছে আসলেন। আমার রাসূল হাড়গুলোর উপর হাত বুলিয়ে দিলেন, সাথে সাথে দেখা গেল ওই জাবেরের ছাগল উঠেই দাঁড়িয়ে গিয়েছে। যেই ছাগল জবাই করে রান্না করে খাওয়ানো হয়েছিল, ওই ছাগল মুস্তফার হাত মুবারক লাগার সাথে সাথে ওই ছাগল আবার উঠে দাঁড়িয়ে গিয়েছে। বলেন, ওহে আমার জাবের, নাও তোমার ছাগল তুমি নিয়ে যাও। তো মুস্তফার প্রেমে যারা ফানা হয়ে যায়, তারা শুধু সাধারণ নয়, তারা অসাধারণ হয়ে যায়। সেই জন্য যে জীবনটা ফানা করে দিতে হবে, রসুল বলে ফানা করে দিতে হবে। তো যারা নবীর দুষ্কুজে এই যুগের মধ্যে এসে নবী আমাদের মতো বলে, নবী নিরক্ষর বলে, নবী আলিফ বা তাসা পড়তে জানে না, এই ধরনের কথা যারা বলে, মনে করবেন তারা ইহুদিদের থেকে টাকা খেয়েছে। তারা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, মানুষকে ঈমান হারা করার জন্য তারা এই ধরনের কথা বলতে আছে। আর আমাদের থেকে আমার নবীকে আলেক করে দেওয়ার জন্য, কারণ মুস্তফা যদি আমাদের থেকে আলেক করে দেওয়া হয়, আমাদের থেকে যদি ঈমান নিয়ে যাওয়া হয়, তাহলে মুসলমানদেরকে দমন করা সম্ভব। বদরের যুদ্ধে কয়জন সাহাবী? তিনশো তেরো জন। পক্ষান্তরে এক হাজার, এক হাজার কাফেরের সাথে তিনশো তেরো জন যুদ্ধ করেছে, কোনো তলোয়ার নাই, কোনো কিছুই নাই। কারণ কি? কারণ একটাই, অন্তরে নবী প্রেম ছিল।
তো নবী প্রেম থাকলে ইহুদিরা জানে, যাদের অন্তরে নবী প্রেম থাকবে তাদেরকে দমন করা কখনো সম্ভব নয়। সেই জন্য তাদেরকে দমন করতে হলে তাদের মতো লেবাসদারি পোশাকের আলেম উলামাদেরকে দিয়ে অন্তর থেকে নবীকে বের করতে হবে, নবীর শানে বিয়াদবি করতে হবে। যখন নবীকে বের করা হবে তখনই তা মুসলমানদেরকে আক্রমণ করা সম্ভব। সেই জন্য আমাদেরকে আমাদেরকে লাঞ্ছিত করার জন্য, আমাদেরকে দমন করার জন্য যেদিকে যাই মুসলমান মার খাচ্ছে, কেন? একটাই, অন্তর থেকে নবী বের করে ফেলছে। সেই জন্য আপনারা অত্যন্ত ভাগ্যবান। দেখেন প্রত্যেকটা এলাকায় এলাকায়, জায়গায় জায়গায় আমার নবীর মিলাদ নবী হচ্ছে। তো এই মিলাদে আপনারা শরীক শামিল হবেন যতটুকু পারেন। মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলুদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কানা রফিকিল জান্নাহ। যে ব্যক্তি একটি দিরহাম ঈদে মিলাদুন নবীর মধ্যে খরচ করবে, সে আমি সিদ্দিক আকবরের সাথে জান্নাতে যাবে।